নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকল বন্ধুদের জানাচ্ছি শুভ পঞ্চমীর শুভেচ্ছা। আর সকাল সকাল পুজো দেখে তো সকাল সকাল ঘুম ভেঙেই যাবে। সকাল সকাল তো ঘুম ভেঙে গেছে, চাটা সব খেয়ে নিয়ে, তোমার দাদাভাই চা করেছিল, চা খেয়েছি। তা কাল রাত্রের থেকে না প্রচণ্ড অ্যালার্জি হয়েছে। কালকে একটু রোদ্দুরে বেরিয়েছি, এত অ্যালার্জি হয়ে গেছে যে কি বলবো, সারা গায়ে রাত্রিবেলা ঘুমাতে খুব অসুবিধা হয়েছে। এবার অ্যালার্জির ওষুধও ছিল না, আমি যদিও একটা দুটো রেখে দিই, কিন্তু অনেক দিন হয়নি দেখে। তা যাই হোক, এত কষ্ট পেয়েছি, পুরো এগুলো ভরে গেছে অ্যালার্জিতে। আবার একটু রোদ্দুর পড়লেই একটু হলে, কালকে একটু রোদ্দুরটা বেশিই পড়েছে। যাই হোক, তা সবাই আনন্দ করো, মজা করো। রাস্তাঘাটে তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কালকে তো কাঁচরাপাড়া থেকে মানে আসা যাচ্ছে না, এত ভিড়। তা আজকেও যাওয়ার কথা, এখন জানি না কী করবো। এই রোদ্দুরে আর বেরোতে ইচ্ছা করছে না। আজকে বেরোলে আজকেও ভরে যাবে পুরো অ্যালার্জিতে। আর অ্যালার্জিটা হলে আমার এত যে কষ্ট হয় বলার মতন না, আর এই রোদ্দুরেই হয়। তা যাই হোক, সকালে উঠে চাটা তো খেয়েছি, এখন কাচলাম, চান হয়ে গেছে। তারপরে দু তিনটে চাদর কাচলাম, দুটো কাপড় কাচলাম, সব কেচে টেচে নিয়ে ছাদে কাপড়গুলো মেলে দিয়েছি, চাদরগুলো মেলতে পারলাম না এত রোদ্দুর বলে, ওই গামলাতেই রয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে দেখা যাক কী হয়। ছোটো মেয়ে চলে গেল ঠাকুর দেখতে, সৌজিতা ছোটো মেয়ে। এখানে ভাত দেখো খেয়েছে, অল্প খেয়ে রেখে দিয়ে চলে গেছে। আর সব কাছাকাছি করলাম, জল ভরলাম, অনেক কাজ। একটু ছাদে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ, আর থাকা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। ডাল ভাত হয়ে গেছে, এখন চিকেন এনেছে, দেখো ওই চিকেনটা করব। আর আমাদের গ্যাড়া দুটো চলে এসছে, স্নান টান করে নিয়েছে, এখন ওই ভেতর দিকে গেছে। ওদের আম পান্না করে দিলাম, খেলো। খাওয়ার পরে এখন ওইদিকে গেছে। আমি এই যে চিকেনটা করবো বলে সব কিছু সরঞ্জাম করি। এই লেবুটা কেটে নিলাম, দেখো। এখন এই লেবুর রসগুলো দিয়ে দেবো। লেবুতে খুব রস। আর এটাই চিকেন টিকেন করার জন্য এই লেবু এনেছে তোমাদের দাদাভাই।
এখানে এখানে এই যে বিচ্ছু, বিচ্ছু এসে গেছে, ক্যাপ ফাটাচ্ছে বিচ্ছু। এখানে নুন দিয়ে দিয়েছি, ভিনিগার দিয়ে দিয়েছি, আর লেবুটা দিয়ে দিয়েছি। দেখো ভাত নিয়ে নেওয়া হয়েছে, এখানে ভেন্ডি আলুর তরকারি, আর এই দিকটা একটু চিকেন পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আলু দিয়ে, আর আলু বলছি পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, ভালোই লাগে এটা খেতে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে। আর এদিকে ডাল আসেনি, ডালটা চলে আসবে, ডালটা ঘরে আছে। মশলা বাটলাম, শিলনোড়াতেই আজকে বাটলাম, মিক্সিতে করিনি, শিলেই বেটে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা আছে, আদা রসুন আছে, আর আছে জিরে, সব দিয়ে একদম পুরো বেটে নিয়েছি। দেখো একদম মিহি করে বেটে নিয়েছি। শিলনোড়াতে বাটলে মানে রান্না খুব টেস্টি হয়, সত্যি কথা। তাই বেটে নিলাম সব। আর এত পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাংসটা করব। কটা পটল কেটে নিলাম, পটল ভাজা হবে ডাল দিয়ে। এর মধ্যে একটু এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর লবঙ্গ আর জিরে, গোটা জিরে আছে, আর আছে শুকনো লঙ্কা, তেজপাতা। আর আলুটা ভেজে নেবো একটু। আলুটা দিয়ে দেবো, আলুগুলো ভাজা হবে। সব কেটে রেখে দিয়েছিলাম। আজকে আমার হাত অনেকটা পুড়ে গেছে বন্ধুরা, এত হাত পুড়ে গেছে যে বলার মতন না। একদম ডান হাত তো খুব সমস্যা হয়ে গেল আমার, খুব সমস্যা। এখানটায় পুড়েছে এই হাতটা, দেখো এই হাতের এখানে খুব কষ্ট পাচ্ছি হাতটা নিয়ে। একটু নুন হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এবার আস্তে আস্তে ভাজা করি। এই যে পেঁয়াজটা দেখো দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এবার একটু ইয়ে দেবো, চিনি দেবো, এটা কালারটা খুব সুন্দর হবে। প্রথমে ভেবেছিলাম গোটা মশলারই করবো, তা বললাম না, শিলনোড়াতে বেটে নিলাম, মিক্সিতেও করিনি, শিলেই বেটেছি। একটু চিনি দিয়ে দিলাম।
এখানে মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, তারপরে লঙ্কা বাটা, রসুন সব দিয়ে দিলাম, আর টমেটোটাও দিয়ে দিলাম, আর হলুদ দিলাম, আর নুন হলুদ, নুন আর মিষ্টি তো দেওয়াই ছিল, আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ লঙ্কা যেহেতু বাটাই ছিল। ভালো করে কষিয়ে নিই। দেখো মোটামুটি কষানো হয়েই এসছে। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা হলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই দুপুরবেলা, দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম। দেখো মাংসটা মোটামুটি কষিয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে না কষালে আবার আলুটা গলবে না। হাতটা পুড়ে গেছে, এর জন্য নাড়তে খুব কষ্ট হচ্ছে। দেখো কষানো হয়ে গেল মাংসটা, একদম তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো। মাংসটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জলটা খুব বেশিও দেবো না, একটু মাখা মাখাই হবে। আলুটা গলবে এর জন্য একটু দিলাম। পটল ভাজা করব।
রান্নাবান্না সেরে একবারে স্নান টান করে চলে এলাম, সব হয়ে গেছে। আর সেরকম কিছু করিনি রাত্রিবেলা, তো মুসুর ডাল করলাম, পটল ভাজা আর মাংস আর গরম গরম ভাত, ব্যাস সবাই খাবে। ভাসুরের মেয়ে খাবে, অজয় খাবে, সবাই খাবে। এই ছেলে দুটোকে খেতে দিই, ওদের খাবারটা বেড়ে দিই, পাগলা করে দিচ্ছে, দুম্মা খেতে দাও, দুম্মা খেতে দাও।